সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো রাতের লাইভে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিন আমি লাইভ করি, তো আজকে লাইভ করা হলো না, এই জন্য আমি রাতে লাইভে আসলাম। তো মানে বিকাল করে লাইভ করি, তো বিকালে লাইভ করা হলো না, তো আমি ভাবলাম যে রাতে আসি। আজকে রাতে বসে আছি, তো কারেন্টটাও আছে আমাদের বাসায়, ওয়াইফাই যেহেতু, এই জন্য কারেন্টে অনেক গুরুত্বপূর্ণ, অনেকটা কাজে লাগে আমাদের কারেন্ট। কারেন্ট ছাড়া আমরা একদম ব্যর্থ। তো ঠিক তেমনই এখন গরমের সময় আসলো মানে কারেন্টের অবস্থা একদম খারাপ। কারেন্ট এখন এত পরিমাণ যাবে যা বলার বাইরে। তারপরেও কারেন্ট আছে, এখন আসলাম লাইভে। তো দেখা যাক কারেন্টের কি অবস্থা, কেমন মানে কতক্ষণ থাকে, তাই না? এখন যে কারেন্টের অবস্থা। আর আপনারা সবাই লাইভে আসেন ভাই, লাইভে সবাইকে স্বাগতম আমার রাতের লাইভে। লাইভে সবাই আসুক, তারপরে গল্প হবে। এখন ওদাই কথা বলে কোনোই লাভ নাই। এই নখটাতে গাইস কি যে হয়েছে আমি জানি না, এত ব্যথা করতেছে যা বলার বাহিরে। আর এই নখটা স্বাভাবিকভাবে ঠিকই আছে, আর এই নখটা প্রচুর পরিমাণে ব্যথা করতেছে, এই জন্য নখটা একদম কাটিছে, এমন কাটান দিছি, ঠিক আছে, একদম ভুগড়ে ভুগড়ে সব কিছু ছিঁড়ে ফেলে দিছি। আঘাতও লাগেনি ঠিক মতো, আঘাত যদি লাগতো আমার তেমন মনেও হচ্ছে না যে কোথাও আঘাত লাগিছে নাকি। কই গেলেন আপনারা সবাই বন্ধুরা? আসেন লাইভে আসেন, গল্প করি। তুমি কান্না জমা মুখ, আমি তোমার চাই চাই থাকিব। দুইজন লাইভে আসছে, লাইভে দুইজনকে স্বাগতম। আর লাইভে সাবস্ক্রাইব করে দেন, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হন, সাবস্ক্রাইব করে থাকেন, পাশে থাকেন আমার, আর একটা করে লাইক করে দেন। আপনারা লাইক না করলে হচ্ছে আমার ভিডিও করার মুড হয় না। আপনাদের একটা লাইকে আমাদেরকে অনেক উৎসাহিত করে মানে ভিডিও করে দেওয়ার জন্য। আবারও লাইভে আসলাম গাইস, আপনারা তো সবাই হয়তো অলরেডি বের হয়ে গেছেন, আবার ওটাতে রিসেন্ড করলাম, ঠিক আছে, এই জন্য ওই ওই লাইভটাই আবার হচ্ছে জয়েন হইলাম, ঠিক আছে। তো কি বলবো, দুঃখের কথা, সো স্যাড, কারেন্ট গেছে চলে রে।
একজন লাইক করেছে, দেখতে পাচ্ছি একজন লাইক করেছে। আর এখন লাইভে জিরো জন। আর হচ্ছে সাবস্ক্রাইব কতজন করেছে এটা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, বাট আপনারা আরে কারেন্টের ভোল্টেজ বাড়লো না কি বাড়লো? এই কারেন্টের বাতিটা মানে কারেন্ট গেলেও হয়তো এই জন্য এটা একটু সমস্যা হয়। ব্যাটারি চালিত বাতি, ব্যাটারি চার্জ হলে বাড়ে, আবার না হলে কমে যায়, এরকম, ঠিক আছে। আপনারা যে কে কে সাবস্ক্রাইব করলেন এগারো জনের মধ্যে আমি তো দেখতে পাইনি, মনে হয় না কেউ করেছে, বাট বাট আপনারা যদি ভালোবাসা আসেন সবাই লাইভে আসেন, তারপরে কিছু কথা বলতেছি। জানি না সে হৃদয় এ কখন এসেছে তাদের মাঝে আমার। এই তো লাইভে একজন চলে আসলো। তো ভাইয়া আপনার বাসা কই হারাচ্ছে কি বলবো, আপনি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান ভাইয়া, একটা করে সাবস্ক্রাইব করে দেন, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে গেলে বের হয়ে গেছে রে যাবাক, তোরা একজনের বাইরে ভাবছে না। আবারও একজন আসলো লাইভে। তো রাতের লাইভে সবাই তোমার আপনাকে স্বাগতম। আর সবাইকে দিয়ে লাভ নাই, যেহেতু একজন আছেন। আর আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান ভাই, একটা সাবস্ক্রাইব করে দেন আর আমার লাইক করে দেন। এই চুলগুলো একদম এলোমেলো হয়ে আছে, চুলগুলো কাটানি দিতে হবে। কি আসে? বাবা দয়ালা বাবা কেমলে খাবা দয়ালা বাবা। D J Rabbi, D J Rabbi, D J Asif, D J Asif.
গাইজ, একবার লাইভ থেকে যদি আপনার ডিসকানেক্ট হয়ে যায় বা কারেন্ট যদি চলে যায়, তারপরে মানে যেই মানুষগুলো বা যেই লোকগুলো ছিল আমার লাইভে, তাদেরকে আনা অনেক অনেক বিশাল কঠিন একটা ব্যাপার, ঠিক আছে? কেননা লাইভে আমি যখনই অন করলাম, হট করে দেখতেছি এইভাবে এগারো জন। তো এখন এই যে একজন আসলো, একটা ভাই, তো কি আমি জানি না। তো কারেন্টটা হট করে চলে গেল। আমি কিন্তু লাইভের আগেই বলছিলাম যে কারেন্টের যে অবস্থা, তো শর্ট করে তখনই কারেন্ট চলে গেল, এটাই কি বলবো। এখন আবার কারেন্ট আসলো, তো তাদেরকে আনা ইম্পসিবল, অনেক কঠিন একজন একটা ব্যাপার। তারপরেও তিনজন আসলো। আর ভাই, আপনাদেরকে হয়তো আমি আনতে পারবো না। আর এই হাতের এটা যে কি হলো রে, বুঝতে পারতেছি না। আপনি যেই হন আমার লাইভে আসছেন, আপনাকে ভালোবাসার অবিরাম। আর আপনি আমার একটা করে সাবস্ক্রাইব করে দেন, আর আমার লং ভিডিওগুলো দেখে আসবেন। আমার লাইভ শেষে অনেক অনেক লং ভিডিও ছাড়া আছে, অনেক বললে ভুল হবে, লং ভিডিওতে আমি কাজ করতেছি এই কিছুদিন হলো মোটামুটি। আর একটা ভিডিও আছে বাস্তবতা নিয়ে, ছেলেদের বাইকের একটা কথা, আপনারা সবাই যাই দেখে আসবেন, ঠিক আছে? ভাই ম্যাবি, হ্যালো ম্যাবি, क्या হোয়াটসঅ্যাপ ফাট হয়ে গয়া তাই না? কি হ্যালো ম্যান, হ্যালো ম্যান। হাসিলা শিলা শিলাবাতি নক্ক চক্ক জনের বাতি নক্ক চক্ক। উফ, হুদাই হুদাই লাইভে আসিয়া কি কোনো কাম আছে ভাইয়া? বের হইলাম এসব লাইভকে এখন অটোগ্রাফ।